হঠাৎ একদিন শিয়াল মামা একটি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে দেখল, আহ, এই কাঁকড়াটা খেতে তো খুবই সুস্বাদু হবে।
দেখি কোনো বুদ্ধি করে উপরে তুলতে পারি কি না। কাঁকড়া, এই কাঁকড়া, তোমাকে নেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে বাঘ মামা, তুমি চলো আমার সাথে।
কাঁকড়াটি উপরে উঠে বসলো আর ভাবতেছে, ও যদি কোনো চালাকি করে তাহলে।
আমাকে তুমি বোকা বানাতে তো আর পারবে না, আমার ধারালো দাঁত দিয়ে তোমাকে বিনাশ করে দেব।
এই কাঁকড়া, তুমি কি করছো? আমাকে কেন কামড়াচ্ছ? আমি তো ব্যথা পাচ্ছি, আমাকে ছেড়ে দাও। কি কি সমস্যা তোমার?
এই শিয়াল, তুই আমাকে তো বনের পথে নিয়ে যাচ্ছিস না, অন্য পথে নেস কেন? তোকে চালাই বুঝি না, আমাকে নিয়ে যা আমার জায়গায়।
শিয়াল মামা দায় ঠেকা, তাকে সেই পুকুরের কাছেই এনে ছেড়ে দিতে হলো। শিয়াল মামার বুদ্ধি সব জায়গায় খাটে না, এই দৃশ্য দেখে এটাই প্রমাণ হলো।
ওই কাঁকড়া, ভাগে তোকে পাবো যখন তখন কেউ বাঁচাতে পারবে।